নমস্কার বন্ধুরা, আজকের বড় খবর, অবশেষে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর চাকরি হারানো শিক্ষকদের জন্য নতুন দিগন্ত খুলে যাচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ বা DPSC এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে বলা হয়েছে চাকরি হারানো সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার তাদের পুরনো পদে ফেরানো হবে। তবে তার আগে শুরু হচ্ছে নথি যাচাইয়ের প্রক্রিয়া। আজ আমরা বিস্তারিত আলোচনা করব কারা যাচাই প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন, কখন এবং কোথায় যাচাই হবে, কী কী নথি লাগবে এবং এই পদক্ষেপ শিক্ষকদের ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। বিজ্ঞপ্তির মূল বিষয়, কারা আবেদন করতে পারবেন? সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারানো এবং আনটেন্টেড বিভাগে থাকা প্রাথমিক শিক্ষকরা কি করতে হবে? তাদের নিজেদের নথি যাচাই করার জন্য আবেদন করতে হবে। উদ্দেশ্য, তাদের পুরনো কর্মক্ষেত্রে অর্থাৎ প্রাইমারি স্কুলে পুনর্বহাল করা। কারা জারি করছে? জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ DPSC Purba Medinipur. প্রথমে একটু পিছনে ফিরে যাই। 2025 সালের 3 এপ্রিল সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দেয়। এই রায়ের ফলে প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়ে যায়। চাকরি হারানো শিক্ষকদের মধ্যে ছিলেন অনেক যোগ্য মানুষও, যারা কোনো দুর্নীতি বা বেআইনি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন না। তাদের চাকরি হারানো প্রচণ্ড হতাশা তৈরি হয়েছিল। এরপর পশ্চিমবঙ্গ সরকার একটি মেমো জারি করে, যেখানে বলা হয় আনটেন্টেড বা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করা হবে। এই মেমোর ভিত্তিতেই পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ DPSC একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পূর্ব মেদিনীপুরের 38 জন প্রাথমিক শিক্ষককে নথি যাচাইয়ের জন্য ডাকা হয়েছে। এরা সবাই সেই শিক্ষক যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু কোনো দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ায় অংশ ছিলেন না। যাচাই প্রক্রিয়া হবে আগামী 23শে সেপ্টেম্বর 2025 সকাল 11টায়। স্থান Purba Medinipur DPSC অফিস, তমলুক। এই 38 জন শিক্ষককে ওই দিন ব্যক্তিগতভাবে হাজির থাকতে হবে এবং সমস্ত নথি জমা দিতে হবে। যাচাই সম্পন্ন হলে তাদের পুনরায় আগের পদে ফিরিয়ে দেওয়া হবে। কারা যাচাই প্রক্রিয়ায় অংশ নেবেন? DPSC স্পষ্ট জানিয়েছে, যাচাই প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন কেবলমাত্র সেই সহকারী শিক্ষকরা যারা 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত চাকরিতে ছিলেন, যাদের চাকরি বাতিল হলেও আনটেন্টেড বিভাগে পড়েন, যারা পূর্ব মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত ছিলেন। অর্থাৎ এখানে দাগি বা অবৈধভাবে চাকরি পাওয়া প্রার্থীদের কোনো সুযোগ নেই।
কী কী নথি লাগবে? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, নথি বা ডকুমেন্টস। শিক্ষকদের নিচের নথিগুলো সঙ্গে আনতেই হবে। ১. নিয়োগপত্র, প্রাথমিক ও মাধ্যমিক দুই ক্ষেত্রেই। যোগদানপত্র। ৩. নিয়োগ অনুমোদনপত্র, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের জন্য। ব্যাংকের বিবরণ, যেখানে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতার সমস্ত প্রমাণপত্র। ৬. আধার কার্ড ও প্যান কার্ড। DPSC পরিষ্কার বলেছে, যদি কেউ এই নথিগুলো জমা দিতে ব্যর্থ হন, তাহলে তিনি চাকরিতে ফেরার সুযোগ পাবেন না। কতজন শিক্ষক আছেন তালিকায়? এখন প্রশ্ন, মোট কতজন শিক্ষক এই তালিকায় আছেন? Purba Medinipur DPSC একটি তালিকা প্রকাশ করেছে, যেটাকে বলা হচ্ছে ফরম্যাট বি। তাতে ৩৮ জন শিক্ষকের নাম রয়েছে। এই তালিকায় প্রত্যেক শিক্ষকের এমপ্লয়মেন্ট আইডি, আগে কোন স্কুলে কর্মরত ছিলেন তার তথ্য সবই স্পষ্টভাবে উল্লেখ আছে। যাচাই প্রক্রিয়া শেষ হলে এই ৩৮ জন শিক্ষক তাদের আগের প্রাথমিক বিদ্যালয়ে ফেরত যেতে পারবেন। বন্ধুরা, এই পদক্ষেপ আসলে একটি বড় স্বস্তির খবর। দীর্ঘদিন ধরে চাকরি হারানো যোগ্য শিক্ষকরা তাদের ভবিষ্যৎ নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলেন, অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছিলেন। এখন দেখা যাচ্ছে অন্তত পূর্ব মেদিনীপুর জেলা উদ্যোগ নিয়েছে যাতে যোগ্যরা তাদের প্রাপ্য সুযোগ ফিরে পান। এটা যদি সফলভাবে সম্পন্ন হয়, তাহলে অন্য জেলাগুলিও একই পথে হাঁটতে পারে, আর তাতে হাজার হাজার যোগ্য শিক্ষক আবার ক্লাসরুমে ফিরতে পারবেন। তাহলে সংক্ষেপে বলি, সুপ্রিম কোর্টের রায়ের পর চাকরি হারানো শিক্ষকদের জন্য শুরু হলো নতুন অধ্যায়। পূর্ব মেদিনীপুরে ২৩শে সেপ্টেম্বর থেকে নথি যাচাই শুরু হচ্ছে। ৩৮ জন শিক্ষক আপাতত এই তালিকায় রয়েছেন। নথি যাচাই শেষ হলে তারা আবার পুরনো কর্মস্থলে ফিরবেন। এটা নিঃসন্দেহে শিক্ষকদের একটা বড় ইতিবাচক খবর। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই পদক্ষেপ দ্রুতই অন্য জেলাগুলোতেও শুরু হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Thank you for watching our video.